চিনিস নাই আমারে?
কল্পনা কল্পনা
না, তুমি এই যে ছেড়ে গেলা আমারে,
তোরে তো দিয়ে দিলাম কটা ভাতের লাগে, হ্যাঁ ভাতের লাগে।
কটা ভাতের লাগিয়া, হ্যাঁ? আজকে আমার ভাত
খাইতে আছো বাজান, রাতে কাল দেখছো আড়ার নাচে
আজকে আমার ভাত আমার ভাত আজকে মানুষে খায়। এই ত্রিশটা বছর একলা জীবন কাটাইলাম।
আসসালামু আলাইকুম Jakir ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন লাগছে শুনে যে ফ্যামিলির সন্ধান পাওয়া গেছে?
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আপনার সঙ্গে কার আসছে পরিচিত হই। আপনার নাম?
লিজা আক্তার।
কি হন আপনি ওনার?
ওয়াইফ।
স্ত্রী। এটা কি আপনার ছেলে? কয় ছেলে মেয়ে আপনার?
একজন।
একজন। কি নাম বাবা?
জহির হোসেন মুবিন।
জহির হোসেন মুবিন। তুমি কি জানো, ওদের তো বাবার মতো হয়েছে, তুমি কি জানো যে কি হইতেছে আজকে?
না।
ও বোধহয় জানে না, না ওর দাদার বাড়ির কার সঙ্গে কখনো তো দেখা হয়নি বোধহয়।
জানে, যেখানে আসা যাওয়া করি, যেখানে বড় হয়েছে সেখানে হ্যাঁ।
সেটা জানে। আচ্ছা, তো আপনি জানতেন আগে থেকে যে আপনার হাজবেন্ড এভাবে ছোটবেলায় হারা গেছে?
জি।
জানতেন?
জি।
আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা হয় নাই?
হয়েছে প্রথম দিক থেকে, পরে ঠিক হয়ে গেছে।
পরে ঠিক হয়ে গেছে। ঠিক না হয়ে উপায় কি আসলে? তো ভাই
না, এটা প্রথম দিকে সবাই জানতো না, জানতো যে হচ্ছে অন্য ধরনের বা কিছু এরকম কিছু।
আপনি বিয়ের আগে জানতেন?
আমি জানতাম।
আচ্ছা, আপনার দিক থেকে কোনো সমস্যা ছিল না?
না।
যাক, আলহামদুলিল্লাহ। তো ভাই বিষয়টা হচ্ছে যে যারা আসছে এদেরকে দেখে শুনে বুঝে কথা বলে তারপরে আপনাকে সিদ্ধান্ত দিতে হবে আর কি, ঠিক আছে?
জি।
এখন দেখা যাক কি হয়, আমরা কথা বলবো না, চলেন আপনাকে ভিতরে নিয়ে বসেন। জি, আল্লাহ ভরসা। মাঝে মাঝে বসেন, গতদিনের মতোই। এখানে পাঁচ সাত মিনিট একা একটু বসতে হবে। হ্যাঁ, ওনারা আসছে, ওনাদের সাথে কথাবার্তা বলে তারপরে ভিতরে আসবো। তৃতীয় ধাপের প্রাককালে প্রিয় দর্শক এবং শ্রোতা, হারানোর যে বিবরণটা আমরা পেয়েছিলাম, যে এখানে বলা হচ্ছে ওনার বর্তমান বয়স আনুমানিক তেতাল্লিশ, উনি সাত থেকে আট বছর বয়সে হারিয়ে গেছেন। তো ছোটবেলায় মূলত সংসারের অভাব থাকার কারণে বাবা মা ঢাকার সাভারে একটি বাসায় কাজে দিয়েছিল ওনাকে। তো ওনারা আমাকে অনেক মারধর করতেন এবং সে বাসা থেকে আমি পালিয়ে একটি বেকারিতে কাজ নিই। এই বেকারিতে কাজ করা অবস্থায় এক মামার সঙ্গে পরিচয় হয়ে ওনার বাসায় চলে যাওয়া, ওখানেই মূলত বড় হয়েছেন এবং সেখান থেকে উনি কখনো নিজ পরিবারে ফিরতে পারেন। সাইড ইনফরমেশনের জায়গায় আমরা পেয়েছি যে মা আমাকে যে বাসায় কাজে দেয় সেই বাসায় আমাকে দেখার জন্য একবার এসেছে।
একবার।
আচ্ছা, আমি বেকারিতে চলে যাওয়ার কারণে আর মার সাথে দেখা হয়নি, এটা আমার বর্তমান মামা বলেছে। কিন্তু মা এসেছিল, ঠিকানা দিয়ে যায়নি। আমি আমার বাড়ির কোনো ঠিকানা জানতাম না। আচ্ছা, ওনার বর্তমান মামা জানলো কিভাবে যে ওনার মা এখানে আসছে একবার?
জি, ওই যে পরিবারে উনি ছিল বা পালিয়ে এসছে ওই পরিবারকে বর্তমান মামা চিনতেন, সেখান থেকে শুনেছে।
হুম, আচ্ছা, তো ওই পরিবারের সাথে যোগাযোগ করে ওনার বাড়ির ঠিকানা পাওয়া যায়নি।
পাওয়া যায়নি, মানে ওই ওনার মা এসছে কিন্তু বাড়ির ঠিকানা বলে যায়নি।
ওকে, বলে যায়নি। বাবা শীতের সময় খেজুরের রস মাছ বিক্রি করতো। বাড়ির পাশে পুরার হাট নামে একটি বাজার আছে, বাড়ির পাশে বড় শিকদার বাড়ি আছে, আমাদের বাড়ির নাম হচ্ছে ছোট শিকদার বাড়ি। ইন্টারেস্টিং, দেখে আজকে কারা আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আর কেউ আছে? সবার ফোনটা একটু সাইলেন্ট করে দেবেন প্লিজ। বসেন, ফোনটা সাইলেন্ট করে দেন। আর মুখটা দেখাইতে হবে সবাইকে। হ্যাঁ, আপনি ছেলে, আপনি ওপাশে চলে আসেন। আপনি ওপাশে বসেন।
এই মাঝখানে বসেন তো।
চেপে চেপে তিনজন বসে যাবে, একটু চেপে আসেন এদিকে আপনি মুরব্বী। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম, আমার আসল নাম কমলা, আর ওই আইডেন্টি কার্ড হচ্ছে ফজিলা, একটু ভুল করেছিলাম।
আচ্ছা, আপনি কি হন? Jakir এর কি হন?
আম্মা।
আপন মা?
জি জি।
জন্মদাত্রী মা? আপনার ফেস দেখাইতে হবে, চেহারা দেখাইতে হবে, চেহারা। হ্যাঁ, একটু আসতেছে আপনার কাছে। আপনার নাম?
নাসিমা।
নাসিম। আপনি কি হন? বোন।
বোন।
হ্যাঁ, কয় ভাই বোন আপনারা?
আমরা পাঁচ ভাই তিন বোন।
একই মায়ের পেটে?
জি।
আচ্ছা, নামগুলো একটু বলেন তো।
আনোয়ার, Jakir, আমিনুর, জহুরুল, ইসমাইল।
হুম হুম
না, আরো আছে, কল্পনা আছে,
ভাই আর বোনের মধ্যে।
হ্যাঁ বলেন, সবার নামগুলোই বলেন। আনোয়ার, কল্পনা আছে? আচ্ছা আমি বলি আপনাকে। আনোয়ার আছে? আছে।
জি জি।
কল্পনা আছে? নাসিমা?
জি।
নাসিমা আপনি?
জি।
আচ্ছা, আমিনুল ইসলাম
মারা হ্যাঁ।
আছে কিনা ভাই? হ্যাঁ, আচ্ছা মারা গেছে। আর কে তাইলে? আর বাকি থাকলো কে? হ্যাঁ, ও আপনারও ভাই?
সুখী আছে, ইসমাইল, আমরা আছি। হ্যাঁ, চিনে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতেছি। তোমার নাম কি?
ওবায়দুর রহমান তামিম।
কি হয় Jakir, তোমার কি হয় সম্পর্কে?
উনি আমিনুলের ছেলে।
চাচা।
আচ্ছা, আপনার নাম?
সুখী আমার নাম।
আপনি কি হন?
আমি বোন হই, আমার ছেলে।
বোন। এটা কে, আপনার ছেলে? ওকে, নাম কি আপনার?
মোহাম্মদ জহুরুল ইসলাম।
কি হন ভাই আপনি?
ভাই।
আপন ভাই?
জি।
মাশাআল্লাহ। আপনার নাম কি হন আপনি?
ইসমাইল, আমি তার ছোট ভাই।
আপন ছোট ভাই?
জি।
ওকে, আপনার নাম?
আনোয়ার হোসেন।
আপনি বড় ভাই, সবার বড়।
জি।
আচ্ছা, আপনার নাম ভাইজান?
আমার নাম হেদায়েতুল্লাহ, আমি চাচা হই।
আপনি কি হন? আপন চাচা?
না, হ্যাঁ, বড় বড় শিখতে পারি চাচা।
পাড়া প্রতিবেশী বা সম্পর্কের চাচা? আচ্ছা ঠিক আছে। চাচি আমাকে একটু বলেন তো, ছেলেটা হারিয়ে কিভাবে আপনার ছেলে?
ছেলে হারাই গেছে। ছেলে আমার সংসার অনেক অভাব ছিল, ছোট ছোট গুরু ছিল, আর আব্বার অসুখ ছিল।
জি।
তো সে বাড়ির পাশে একজন কইল কি যে বু আর দিয়ে দেন, আর একটা বাসায় দেই, তো দিলে ও খাইলেও ভালো থাকবো, আমারও কিছু দিব।
হুম হুম
এরপর ও কথা আমি যাবো।
হুম
এরপর ওর গেল সবার গেছে মাত্র আমি একবার আইয়া ওর দেখে গেছি, দেখে গেছি পরে কয়দিন পরে উনি কি ওই বাসায় নাই, বাসায় নাই না তাহলে এরপরে আমি নাই
হুম জি। আচ্ছা, ওই বাসায় আপনি ঠিকানা দিয়ে আসেন নাই? আপনার বাড়ির ঠিকানা
ওই বাসায় না না
দেন নাই? তো আপনার ছেলে যে নাই ওখানে গেলেন গিয়ে আপনি বাড়ির ঠিকানা দিবেন না? ছেলে তো আসতেও পারে আবার।
না, যেমন ওই বাসায় আমি ওর দেখতেছি, আর কোনো ঠিকানা ঠিকানা দিই।
আচ্ছা, হ্যাঁ
এরপরে এখন কয়দিন পরে শুনি যে ওই বাসায় নাই না তাহলে আবার কয়েক মাস গেল
হুম। তো যে বাসায় আপনি রাখছিলেন এই বাসার লোকজন আপনার বাড়ির ঠিকানা জানে না?
না, হ্যাঁ যান না।
আল্লাহ।
তার কয়দিন পরে এবার শুনি কি ও মহাখালী বেকারিতে, আর হেইবেরি এক পোলায় কি হুবু Jakir দেখেছি মহাখালী বেকারিতে।
আচ্ছা। হুম
সে আমি সত্য কয় হয়, ডিম লইয়া যায়, খাইছে পারা ডিম হে লইয়া যায়। সে আমি আইলাম, আই আমি বড় পোলার কইলাম কি যে ও বলে মহাখালী বেকারিতে ল।
হুম।
সে গেল লইয়া গেছে মাত্র আমি বইছি ওরা ধানমন্ডি দোকানে অনেক সময় এরা বহ করে রাখছে আমাকে। রাখার পরে তাই না তাহলে আমরা লই যাব মানে হেরা কইলো আমরা লই যাব আমি জানা।
আচ্ছা।
বড় পোলা কইলো যে মা এখন লোকজন সাইডে টাকা পয়সা দেওয়া লাগবো, নাহলে দাম দিয়ে দিব। এসে গেলাম যাইয়া গেলাম বাড়ি, এবার গেলাম গিয়া কি জানি একটা খবর পাইয়া এরপরে আবার আইসি কদিন পরে, কদিন পরে বড় পোলার কইলো আমরা এনে অধারে এনে গেছি, যাই দিই বেকারি ঠেকারি কিছুই দেই না, বেকারি নাই।
হুম। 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 আপনি যখন ওর কাজে দিয়েছেন তখন বড় ছেলের বয়স কত আনুমানিক? আপনি বলতে পারবেন কিছু? আপনি আপনি তখন কত বড় ছিলেন?
আমি তখন পঁচিশ বিয়োগ।
পঁচিশ বছর। বিয়ে শাদী করছেন ওই সময়টাতে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার ভাইটাকে যে কাজে দিয়ে আসলো, ওই বাড়িতে কোনো ঠিকানা ঠিকানা বলে আসেননি আপনারা? নাকি আপনি এই ব্যাপারে কিছু জানতেনই না?
না জানি
জানতেন না।
সাফিয়া নামে এক লোক ছিল আমাদের এক ভাতিজি, ওর ও নিয়ে দিছে।
হ্যাঁ।
তা ওর দায়িত্বে যেহেতু নিয়ে দিছে এই জন্য আর ওরা আর ওই ঠিকানা ঠিকানা রাখে নাই।
হ্যাঁ। আচ্ছা।
পরে ওখান থেকে ওই সাফি যেই বাসা দিছে সাফিয়া, ওই বাসা থেকে ওই কোথায় গেছে আর খোঁজ খবর রাখে নাই।
হ্যাঁ, খোঁজ খবর রাখে নাই।
খোঁজ খবর পরে হয়েছে মহাখালী।
বড় বিষয় হচ্ছে যে উনি বেকারির কথাও ঠিক আছে, উনি বেকারিতে কাজকর্ম করছে। ওই বেকারিতে যে মামার কাছে কাজ করতো, তাকে মামা ডাকতো,
আর বেকারিতে কাজ করে।
হ্যাঁ
ওই মামা এই বাড়িতে এসে খোঁজ খবর নিয়ে গেছে যে আপনি একবার আসছিলেন এখানে।
হ্যাঁ আমি আর গেছি।
হ্যাঁ এটা বলছে।
এবং আমার কথা হচ্ছে যে মা আসলে তো বলে যাওয়ার কথা যে আমার বাড়ির ঠিকানা এটা, যদি পোলা এসে থাকে তাহলে পোলারে বলবা, ওইটাও আপনারা বলেন নাই।
হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে যে আমরা লই যাবো, অগো ঠিকানা দিয়েছি।
হ্যাঁ
ওটা বলা হয় না এই কারণে, যেই ছেলেটা ওর এখানে আইনা দিছে ওর সাথে তো যোগাযোগও থাকে ওখানে।
জি। ও আচ্ছা, ও তো বাড়ির সাথে যোগাযোগ আছেই, কিন্তু হে আর কোনো যোগাযোগ করে নাই।
হ্যাঁ হ্যাঁ, না এ করে না।
আপনারা কি থানা থানা পুলিশ করা, জিডি করা, খোঁজ খবর করা, মাইকিং করা, এগুলো কিছু করছিলেন? কিছুই করা হয় নাই।
স্যার মাইকিং যে কম গেলে ভাতে পেটে ভাতেই দিতে না,
ঘটনা।
আচ্ছা, খুবই দরিদ্র অবস্থা ছিল।
একটু একটু পোলা ভালো না। ওই যে দেখেন পোলা, ওই পোলা এক বছরে তুইও না মারা গেছে, তা দুই বছর মাথা মাথা হয়েছে দেখ ওই ছোট ছোট।
আচ্ছা
পরে করলাম কি এই লই আইলাম ঢাকা।
জি। আর কেউ হারায়নি তো? বাচ্চা কাচ্চা সব আছে আপনার কাছে? শুধু একজনই হারাইছে, সবাই আছে?
একজন একজন মারা গেছে, একজন হারাইছে, আর ব্যক্ত হয়ে নেই।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা এত বছর পরে যে ভাইয়ের সন্ধান পাইছেন, আপনাদের কেমন লাগতেছে? এটা ভাই তো আপনাদের দেখছেন, আপনার ভিডিওটা সবাই মিলে দেখছেন না?
জি
যাক আলহামদুলিল্লাহ। খোঁজ পা পাইলেন কিভাবে আপনারা? আপনাদের কাছে ফোন করলো কে?
আমি
আসসালামু আলাইকুম।
আমাকে একটু বলেন।
যেহেতু Jakir ভাই বেসিক ভিডিওতে বলেছে যে ওনার বাড়ি হচ্ছে কালকিনি থানা, বাড়ির পাশে একটা হাট আছে হুরার হাট, উনি শিওর না, তো আমি গুগলে সার্চ করি যে হুরার হাট নামে কালকিনিতে কোনো জায়গা আছে কিনা।
হুম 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 হুম
এটা অনেক আগে ছিল, এখন সম্ভবত নাম পরিবর্তন হয়েছে।
হুম
তো নাম পরিবর্তন হওয়ার পরও তো আমি সম্ভবত এটা নামটা আমার মনে পড়তেছে না বর্তমান নামটা। ওইখানকার একজন ইউপি সদস্য, ওনার নাম হচ্ছে বাবু খা, ওনাকে ফোন করা ফোন করি আমি।
হুম হুম
তো উনি উনি প্রথম অবস্থায় চিনতে পারেন না। তো উনি আমাকে বলে যে ভাইয়া আপনি এক কাজ করেন, আপনাকে আমি নাম্বার দিচ্ছি, একটা নাম্বার দিচ্ছি, ওনার নাম হচ্ছে মঞ্জু শিকদার, উনি নির্বাচন করছিল, কিন্তু উনি সম্ভবত হইতে পারেনি এরকম কিছু, মানে সম্ভবত চেয়ারম্যানে নির্বাচন করছিল।
হুম। জি। হুম।
আরো হচ্ছে মাদারীপুর জেলা পরিষদের সদস্য হিসেবে উনি আছেন।
হুম।
তখন আমি ওনাকে ফোন করি, ফোন করার পরে উনি প্রথম অবস্থায় চিনতে পারে না, উনি আমাকে দশ মিনিট বা বিশ মিনিট সময় নেয়।
হুম।
সময় নেওয়ার পরে বলে যে ভাই আমি একটু খোঁজ করে তাহলে দেখি।
হুম।
পরে উনি খোঁজ পাওয়ার পরে ওনার চাচাতো ভাই নাম হচ্ছে নজরুল, নজরুল ভাইয়ের নাম্বারটা আমাকে দেয়।
হুম।
তারপর নজরুল ভাই বলে হ্যাঁ জি এটা আমার হচ্ছে সেই চাচাতো ভাই।
আচ্ছা আচ্ছা।
তারপরে নজরুল ভাই হচ্ছে ওনার বড় ভাইয়ের নাম্বার দেয় আনোয়ার হোসেন।
হ্যাঁ।
আনোয়ার ভাইকে ফোন করানো হয়, আনোয়ার ভাই কাছে ওনার পরিবারের নাম্বার মানে বাকি মা বা ভাই বোন কারো নাম্বার ছিল না।
হুম। আচ্ছা।
পরবর্তীতে আবার নজরুল ভাইকে ফোন করানো হয়, নজরুল ভাই আবার এই ভদ্রলোকের নাম্বার দেয়।
আচ্ছা।
পরে এই নিয়ে আবার সম্ভবত ওনাদেরকে খুঁজে বের করে যিনি আমাদের তত্ত্বদাতা উনি,
আচ্ছা আচ্ছা। ওকে, তাহলে আপনি ওনার সঙ্গে ফার্স্ট যোগাযোগ করছিলেন?
জি, ওনার নাম হচ্ছে মঞ্জু শিকদার।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার সঙ্গে আমাদের অফিস থেকে আরিফ যোগাযোগ করেছিল না?
জি জি জি, আরিফ ভাই সম্ভবত এর আমার আগে আমাদের এলাকার এক মেম্বারের সাথে কথা বলছিল, ওই মেম্বার আমার আমার নাম্বারটা দিয়েছিল।
আপনার জি জি। আচ্ছা, আপনি এই পরিবারকে চেনেন কিভাবে আমাকে একটু বলেন, আপনার নামটা একটু বলবেন আমাকে।
একই গোষ্ঠী।
আমার নাম মন্টু শিকদার।
আচ্ছা আচ্ছা, আপনার কি হয়?
আমার মামাতো ভাই,
ও আপনার মামাতো ভাই, আচ্ছা আচ্ছা।
আমার একই বাড়ি।
জি, তারপর আপনি কিভাবে খুঁজে?
আমাদের এক বংশ।
ওর আসার কথা ছিল, একই জায়গা মতো আমরা সবাই এক জায়গায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি আমার ফুফাতো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি গিয়ে খোঁজ খবর দিলেন এদেরকে না? এদের মধ্যে কেমন সাড়া দেখছেন, কেমন যে এরা এতদিন পরে ভাইটাকে পাইছে, আগ্রহ কেমন?
ভাই আলহামদুলিল্লাহ আপনাদের উপর অশেষ কৃতজ্ঞতা স্বীকার করছি, হ্যাঁ শুকরিয়া আদায় করছি যে আপনারা একটা মহান কাজ করে দিয়েছেন, আমাদের ভাইটাকে উদ্ধার করে দিয়েছেন। জি
জি, আল্লাহ ভরসা, ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ। জি, সালামু আলাইকুম।
জি।
তো ঠিক আছে, আপনাদের কাছে তো ছবি টবি কিছুই নাই বোধহয় না ছোটবেলার? ওর ওই ধরনের কোনো ছবি টবি কিছু নাই। আচ্ছা, মা তো ঠিক আছে ভিতরে যাবে, এমনি চেনা পরিচয় বা ওর সাথে ভালো সম্পর্ক ছিল ছোটবেলায় এরকম কে আছেন আপনাদের মধ্যে যাকে দেখলে চিনতে পারে? আপনি?
জি।
আচ্ছা, তাহলে উনি হচ্ছেন বোন আর মা, এই দুজনকে একসঙ্গে পাঠাবা। মুখের ঘুমটাটা খুলে যেতে হবে, হ্যাঁ, ছেলের সামনে। ঠিক আছে, আপনারা তো শুনলেন সমস্ত কিছু। জি বসেন, ডাকবো আমরা। কিছু শোনা গেছে ভাই ভিতর থেকে?
না,
শোনা শোনা যায় না? কেমন লাগবে যদি আজকে ফ্যামিলি পাওয়া যায়?
খুব আনন্দ লাগবে।
খুবই দরিদ্র একটা পরিবার ছিল ছোটবেলায়।
হ্যাঁ,
আপনার বাবা কিভাবে মারা গেছিল আপনার মনে আছে?
বাবা মারা গেছিল তখন তো আমি বাড়িতে ছিলাম না, তখন ছিলাম তো ওই সাভারে।
হুম। হুম।
মারা যাওয়ার পরে আসছিলাম, মানে ওইখান থেকে আসছিলাম, পরে শুনছি যে মারা গেছে।
হুম। আচ্ছা।
আর মারা যাওয়ার পরে আবার চলে গেছিলাম ঢাকাতে।
হুম।
আবার বাড়ি থেকে বলছে যে কাজের কথা, তো নিয়ে আসছিল আমাকে।
হুম।
তো আমি গুলশানে যখন কাজ করি তখন তো ওখান থেকে শেষবারের মতন আসলাম বাড়ি থেকে, পরিবারের সাথে আর দেখা হয় নাই। তা এখন ওখান থেকে গুলশান থেকে কাজ টাজ ওখানে বাসায় কাজ করার পরে ওখান থেকে টর্চার করার পরে তো আগে বলছিলাম, টর্চার করার পরে তো চলে আসলাম ওইখান থেকে। এসে একটা বেকারিতে জয়েন করলাম, ইয়ে শোরুমে ছিলাম, ওইখান থেকে একটু বেকারিতে জয়েন করছি। তো ওইখানে কাজ করছি, কাজ করার পরে ওখানকার যে এখন বর্তমানে যার আন্ডার আছি, মানে যে বাড়িতে, সে আমাকে ওই বাড়ি থেকে নিয়ে গেছে, তার মার সাথে কথা বলে নিয়ে গেছে। তারাও খুব ভালো পরিবার, তারাও আমাকে ওরকম কষ্ট দেয় নাই, শুধু আমি তো লেখাপড়া করতে পারি নাই এই তো, তারা সব মিলে ভালো খুব।
দেখেন আপনার জন্য কারা আসছে। হ্যাঁ, যেখানে বললাম ওই দুজনকে পাঠিয়ে দাও। আসেন চাচি, ওই যে যান যান, আপনি মাঝখানে থাকেন।
আরে Jakir, তোমার কথা তো মনে করলি না ওরে।
কষ্ট হয়েছে না?
আরে Jakir, তোর বাবার ডাল আমার বাবা রে হারাইয়া না লাইছি।
কেমনে
আরে Jakir রে, আমার কথা একটু মনে করস না, আমার মা কি আছে না মরিয়ে গেছে?
তুমি এই যে ছাইড়া গেলে আমারে, হ্যাঁ কটা ভাতের লাগিয়া, হ্যাঁ
তোরে তো দিয়ে দিলাম, তাই তো কয়টা ভাতের লেগে, আমার ভাতের লেগে ভাত কি হেগাল খাইতে আসছো বাজান?
আজকে আমার ভাত,
দাঁতে কাল দেখছো আডার নাস্তা খাইয়া দিন করেছ,
আজকে আমার ভাত, আমার ভাত আজকে মানুষে খায়, এই কটা ভাতের লাগে তুমি আমার রাস্তা ফেলে দিছো, মানুষের ভিতরে কামাই দিছো,
আডার নাস্তা মানুষের বাড়ি কামে দিছি, ইসমাইল কামে যায় না মানুষের বাড়ি। হ্যাঁ,
আমরা তো সবাই
দিছো,
আমি যায় নাই,
কষ্ট করছি ভাই,
আমার চেয়ে তো বেশি কষ্ট করো নাই, করছো?
তোর তো বেশি কষ্ট, মোর কষ্ট সেটাই দুঃখ করে যায়, দুঃখ গেছে।
আমরা তো সবাই কষ্ট করছি, আমরা তো সবাই এই মানুষের ইতে ইতে ঝুঁকে গেছি।
কষ্ট ছাড়া কেটে রয়েছে? চার কপাল চোখ ঘুরে ঘুরে ঢাকার বাড়ি কাম করে ভাত খাওয়া।
এই যে গুলজান বাইতে ফালাই থেকে গেছিলে, এরা যে আমরা কেমনে মারছে আমি সেটা জানি। আমি সিনে ভিতরে পলাই এসেছি কিন্তু আমি জানি। আঙ্গুলের ভিতরে কলম ঢুকাইয়া আঙ্গুল দুই আঙ্গুল চাপ দেয়,
ও
আঙ্গুলের ভিতরে কলম ঢুকায়, কলম ঢুকানোর পরে দুই আঙ্গুল ধরে চাপ দেয়।
হুম,
ওর ছিল দুই ভাই বোন, দুইজনেই।
তো ভালো লাগে নাই, ভালো লাগে নাই। বাড়ি গেছো থাকবি, মুই এই চারজন খাওয়াইয়া বড় করতেছি, তোর পারতাম না, কেমন যা খাওয়াইতাম, খাওয়াইয়া তো তোরা মানুষ করতাম, এরা মানুষ হয় না। তুই যে কাল নিখোঁজ হয়ে গেছো, আর তোর কোনো খোঁজই নাই।
খোঁজ করুম কেমনে আমি,
বাড়ি গেছিলি না?
খোঁজ করুম কেমনে? তুমি আমার যে সময় সাভারে, সাভার থেকে আমি একবার গেছি বাইতে, তারপর যাইলাম একবার জন্মের মতন এ পড়লাম। আর কি
যেমন মাত্র এই এই মহাখালী বেকারিতে আসছিলি, তাই হেনে আইছিলাম না।
আইসিলা এই সময় তো আর ফোনের পথ ছিল না যে তোর মা এসে তাড়াতাড়ি আয় পর, এন থেকে একজন যাইবো খবর পাঠাইবো, তারপর সে নামে আহম
হুম, তো ওই ওই সময় তো ওই সময় তো বেটারা কইলো আমারে যে বলে ই আছে কাকি, তা আপনি এখন যান, আমরা ওরে লই যাম। মানে কে আর বাইরের বাসা ঠিকানা দিয়ে এলাম,
না। ওই ঠিকানা আমি কি পাইছি আর?
তো সারিয়ার রাস্তায় তোর দিয়ে দেই নাই। বাড়ি গেছ, বাড়ি গেছ, সেকালে আসিলাম বাড়িতে, তুই তোর বাহার কবর ধরবে কান্দে কান্দে তুই আই হরছ।
ও রাস্তায় দিয়ে দিচ্ছ তুমি আমারে,
তুই একালে কতি যে মোর মায় কইতে মোর মায়ের একটু দেহি গেছে আমার বলাইতে, আইও দেহি তুই নাই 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 নাই।
তা আমি নাই, তুমি তো কইছো দেখে তাই আর নিয়ে গেছে আমার ইয়া।
কারা?
তুমি যার লাগে ঢাকা পাঠাইছো আমারে, আমি তার একলা ঢাকা আই নাই, আমি একলা ঢাকাইছি।
হুম, না,
আমারে তুমি একজন হাতে দিছো, সে আমারে নিয়ে আয় পড়ছে, তা তোমার লাগে আমার দেখা হইব কই থেকে আর
হুম, না দেখা হবে তোর বাহের মাথায় কাল গেছিলি না,
ক? সেই সঙ্গে সেই সময় তো বাপের মাটি হয়ে গেছে গা, মাটি হওয়ার পর তো হে নিয়ে গেছে।
তাহার মাটি গেছে, তো হেকাল মায় আছে কোন জায়গায় খোঁজ করছো? একটু লেট করতে যে মোর মায় কোথায় আছে, মোর মায়ের বলাইতে গেছে।
আ মা কোথায় আছে? মা যদি আমার সামনে না থাকে,
আমি তো আরেকবারই আমি আরেকবারই গেছি কামে, আমি তো হেদাতুল্লাহ বাড়ি কাম করি, হে না আমার শুকি গেছে বলাইতে, মা Jakir বেরিয়েছে, আইসি দৌড়াই আইয়ে দেই তুই নাই।
এই তিরিশটা বছর একলা জীবন কাটাইলাম,
বেড়ারা খুঁজছেও বার করে বাড়িতে যদি জিজ্ঞেস যে মোর মা মোর বাইরে কই থাহে, তাহারা তো কইতে যে রায়বাজার থাহে, রায়বাজার থাহে।
তা আমি যাবো কই? রায়বাজার কেন থাকে?
আমরা
কোন রায়বাজার থাকো তোমরা? ঢাকা থাকো?
থাই তো থাই কি আমরা বাড়ি।
জীবনই তো কাটলো ঢাকা।
একই শহরে
একই শহরে, আমি তো থাকি রায়বাজারেই।
অথচ তিরিশ। আপনিও রায়ের বাজারে থাকেন?
হ্যাঁ,
একই রায়ের বাজারে থাইকা তিরিশটা বছর। আরে
এর মধ্যে হনেন স্যার, আমার ওই যে পোলা মারা গেছে, আর ছোট ওই যে পোলা আইছে, ওই পোলা থিয়া আর দুই মাইয়া থিয়া মারা গেছে। ওই পোলা মা Jakir আল্লাহ দেখলাম রায়বাজার জালমুড়ি গেছে, Jakir আল্লাহ দেখলাম রায়বাজার জালমুড়ি গেছে। মুই হলে কত কইলাম,
ঝালমুড়ি বিক্রি করতেন নাকি আপনি কখনো?
আমি একটা ওই কাজের পাশাপাশি আর কি ওই কাজটা করতাম।
ঝালমুড়ি বিক্রি করতেন?
হুম,
চিন্তা করা অবস্থা, এটা তো পুরা সিনেমার চেয়ে বড় সিনেমা।
বড় সিনেমা না।
হ্যাঁ
না আমি
হ্যাঁ, Jakir গেছে আমার, আমিনুর গেছে আমার বলাইতে, আমিনুর গেছে বলাইতো মা রায়বাজার ওই মসজিদের সামনে জালমুড়ি গেছে, Jakir বেললে হান দেখে মা আহো।
হ্যাঁ,
আইসে আইয়ে কই দোকানও নাই Jakirও নাই।
আইসে এই পোলায় কয় যে মা এই টালি অফিস ভাড়া আছে, এই ছবি দেখে কয় শিওর হে, এই ওর ছোট যে নাম কইতে নাই জহরুল, কয় শিওর হে।
হুম
আমিনুল
মা
যাকে দেখছে তাকে চিনি নেই, হ্যাঁ ছোট না,
কই? আমিনুল কই?
আমি নুরে থুইয়া দিছি,
কেমনে কি ছিল?
মাথায় টিউমার হয়েছিল
আহারে।
বেরেন্টে। হ্যাঁ বাবা মা এই জায়গায় থাকে, এই তিন সেট বাড়ি থাকে মা, তিন সেট বাড়ি থাকে। আমি এবার আইলাম, আইলাম মতো রোকা মা এই বেরিয়েছিল, এবারই নাই, এবার তখন করছে রে এই করছে, এবারই নাই। তোর তালাশটাকে তো কেমনে করলাম না।
যেমন টাকা পয়সা দিয়ে করতে পারে নাই, মানে কোথাও যদি দেখছে চেষ্টা করছে খোঁজ করার জন্য।
হ্যাঁ জহরুল মা শিওর হে, আমি তো দেখি নাই, মনে নাই, আমি তো ছোট্ট, দুই বছর মাথা ব্যথা পোলা বানাইলে হ্যাঁ কত বড় হয়, তাহলে আমি তো ছোট, কিন্তু আমি তো হেরে দেখি নাই, হ্যাঁ হেরা আমার মন নাই, কিন্তু আমাকে সাইজে ঠেই Jakir ভাই, ঠেই Jakir ভাই।
হুম হুম
এই শেখ পারিতর মতন এই দেহি এর মধ্যে আইতে আইতে হে নাই, দেহি আইতে আইতে হে নাই।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যেভাবে রাখছে যেভাবে মিলে মিলেছে। এখন কথা হলো ভাই,
বুইনেরা কই? বুইনেরা কই?
অনেকেই আসছে, আমরা দেখা করা দিই।
বাজারে আসছে
সবাই কল্পনা কল্পনা পার
চিনিস নাই আমারে।
না বুইন?
আপনি কি কারোর চেহারা দেখে চিনছেন?
হ্যাঁ, আর মার সাথে আমার মিল আছে।
কারোর চেহারা চিনতে পারছেন ওর? হ্যাঁ, কিন্তু ওনাকে দেখে আপনার মা মনে হচ্ছে আপনার?
হ্যাঁ
আপনি নাম টাম যা বলছেন সব মিলছে। হ্যাঁ, আপনার মায়ের নাম তো আপনি বলেন না, আপনার বাবার নাম ফজলু শিকদার ছিল, মারা গেছেন।
বাহে লগ লগাই রয়েছে, বাহে গাছ কাটলে হারিলে দৌড়াইছে,
আনোয়ার, কল্পনা, নাসিমা, আমিনুল সবাই সবাই আছেন।
বড় ভাই এখানে
হয় আইছে যে হারিলে দৌড়াইতো, ওই মাছ ধরতে গেলে নাই বই থাকতো আগেই।
হুরার হাট নামে কোনো জায়গা আছে আপনাদের বাড়ির পাশে?
হ্যাঁ আছে,
আছে না? আর আপনাদের বাড়ির নাম কি ছোট শিকদার বাড়ি?
ওই যে হেদা তুলাইছে না, হেদা তুলরা আমরা একই হিকদার।
হ্যাঁ, শিকদার বাড়ি।
হ্যাঁ তাহাকে বাড়ি বড় বড় টিনের ঘর, অবস্থা ভালো, হ্যাঁ কোকা বড় হিকদার, ওই গেছে বড় হিকদার, আর নাইলে তো আমরা তো একই।
আর আপনাদের বলে ছোট শিকদার। ও ও
ওই যে মন্টু হেও হেও আমার দেওর, আমরা একই হিকদার,
আচ্ছা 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 আচ্ছা।
আমরা তো না ওরা একই হিকদার।
যদি মোট ভাতের লেগে তুমি আমার রাস্তায় বের করে দিলা কো।
দুই মিনিট ভাতের লেগে আমি রাস্তা বের করে দিছি,
হ্যাঁ, আজকে ত্রিশটা বছর আমি রাস্তায় রাস্তায়,
রাস্তা রয়েছে কাজী কেন? হ্যাঁ একটা মহিলা খুঁজা ঢাকার টাউনে বাইরে খেতে, তুই একটা পুরুষ পোলা হইয়া, তুই একটা পুরুষ পোলা হইয়া ঢাকার টাউনটা তোর জানোস নাই?
ত্রিশটা বছর। আমি যদি জানতাম আমার বাড়ির ওই হুড়ার হাট আমি খবরটা কইতে পারি, জানি, কিন্তু তারপরে তার আমি আর ওই ই বিষয়ে যাবে না, গ্রাম গন্ডা, ইউনিয়ন গন্ডা, এগুলি তো আমার মনে নাই।
বাড়ি যদি যাই জিগাই তো কল্পনা উঠে, বাড়ি যাই যদি জিগাই তো কল্পনা উঠে মা কোন জায়গায় থাকে, তোর ভাইরা কোন জায়গায় থাকে।
তাহলে তো আমি চলে যাই পারতাম বাড়িতে। কিছু কিছু বাড়িতে সেই মহিলা নিয়ে গেছে আমার, মহিলা নিয়ে আবার নিয়ে এসে ঢাকা।
বাড়ি তো গেছিলি কেটা সাপি?
আর সবই না কি রকম আমি তো জানি না, তুমি যারা দিছো হ্যাঁ লাগে।
তাহলে হে যে লই এলো, হে যে তাহলে নাইলে তুই সাপি গো বাড়ি পাশ হইতে তুমি কাম করি।
যাই হোক Jakir ভাই, কপালে ছিল এভাবে, এটা মেনে নিতে হবে, কিছু করার নাই। শেষমেশ আপনি ফিরতে পারছেন, এটাই হচ্ছে বড় কথা, আলহামদুলিল্লাহ। এখন আপনি মানছেন ওনাদেরকে? মা বোন পরিবার মানতেছেন?
হ্যাঁ, আমি হলো যে হাতে যে পুইরা মিটির মধ্যে পুইরা গেছিল, যে ওই সাইড পুইরা গেছিল, ডাইন সাইড না বাম সাইড ছিল।
জি।
হ্যাঁ, আর ও যে আমার হাতের মধ্যে একটা কূপ দিছিল, এটা তোমার মনে আছে?
হুম,
দেখো দিক কোথায় আছে দাগটা, ওখানেও আছে দাগটা আমার।
দাগটা আছে ডাইঙ্গাতে।
এই দাগটা,
হুম, এই যে গাছ কাটা দাও, তো দাদা বাস করছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই বাবা ওইটা দিয়ে ওই করছিল
না তো দাদা বাস করছিল কাট দিয়া, তো দাও তুই গোসল করতে নামছে। তো তুই কইছ কি, তোরে কইছে কি ভাইয়া টনিটা ধর, তো তুই টনি ধরছ, তোর কোপ দিছে, কোপটা দিছে মাত্র হেন কোপটা পড়ছে, পড়ছে মাত্র তো ওই মেরম করে দিছে
এই যে এই যে
হুম, এখন
দৌড়, দিছে দৌড়, আর আর পাইনা বিছড়াইয়া আর হাত লইয়া তরতরি বাম দিয়ে লই গেছি ডাক্তার দ্বারে, ডাক্তারে ব্যান্ডেজ করে দিছে।
অনেক বড়, অনেক আগেকার ছেলে।
আমার মন নাই এইটা মন থাকো, আমি যে যেকালে মরিয়া যাবো সেকালে কম Jakir রাতে একটা কোপের দাগ আছে।
আমি এই দাগটা নিয়ে সবসময় খালি ঘুরি। আপনারা জিজ্ঞেস করলে কি এটা আমার ভাইয়ের স্মৃতি।
মনে স্যার
উনি মারা গেছে না? ওই ভাই মারা গেছে।
হ্যাঁ, ও যে কথা কই, যেমন ধরেন চারগো পাঁচগো ছুটকে ছুটকে লইয়া টাকার টাউনে একটা মহিলা কাম করিয়া ঘর ভাড়া দিয়া সোজা খাওয়া যায় না।
আজকে সব বাড়িতে
হুম, আপনি তো পরে বিয়ে শাদীও করেন নাই আর না?
না, বিয়ে
তুমি তো ঢাকা শহর আইছো পরে,
পরে নাই, আব্বাই মারা গেছে পরে।
পরে এলাম কই, তোর আব্বাই মরছে এক বছর পর আমি ঢাকাইছি।
সব পোলাপান নিয়ে
হ্যাঁ, সব লইয়া ঢাকাইছি, কর্ম কি
কই থাকতেন? রায়ের বাজার বস্তিতে?
না, আর আসিলাম বেরিবেন্দে, বেরিবেন্দের তো নেই, এরপরে আইসি উপরে।
কি করবে আজকে? আজকে আমি বেরিবান্ধে
যখন পোলাপানে একটু কাম কাজ করা দিছে, এরপরে পোলাপানে
হুম,
রায়বাজারে আমি আজকে প্রায় নয় দশ সাল থেকে, দশ সাল থেকে আমি ওই এলাকায়
মা
অথচ দেখা হয় নাই।
দেখা হয় না। আমি আমার পরিবার নিয়ে ওই ওই জায়গায় থাকি।
ঢাকা শহরটা এরকমই, এক ফ্ল্যাটে থেকে আরেক ফ্ল্যাটের খবর খবর রাখি না আমরা, এটাই স্বাভাবিক, সবাই আত্মকেন্দ্রিক।
জরুল কইছে মিশিয়া, জরুল তো কইছে মা একাল শিওর হে।
যাক আলহামদুলিল্লাহ, এখন বাইরে যারা আসছে ওনারা অপেক্ষা করছেন, ওদের সাথে দেখা করে দিই। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের Jakir ভাই তার পরিবারে ফিরে গেল, ছয়শো ছত্রিশ নম্বর পর্ব সফল। এটার মধ্য দিয়ে আমাদের তিনশো সাতাত্তরটি ছেলে মেয়ে আপন ঠিকানায় তার পরিবারে ফিরে গেল, ইন টোটালি চারশো সাত।
তো দাদা হয়েছে, ইসমাইল হয়েছে, জরুল হয়েছে, ওগুলোকে দেখা কর।
বেরোচ্ছি আমরা, আসুন সবাই একসাথে চলে আসুন।
আসসালামু আলাইকুম। চিনছো সবাইকে? কাকা, ছোট কাকা, বড় শিকদার বাড়ি চিনছো? বড় শিকদার চিনি, যখন তিন বাড়ি ছিল। হ্যাঁ, তিন ঘর ছিল নাকি? তোমার হেদায়েত কাকা, ওই যে যেই ঘরে তোমরা সবসময় থাকতা, যে ঘরে তোমার মা সবসময় থাকতো ছোটবেলায় তোমার বাবা মারা যাওয়ার পরে, হ্যাঁ, যে খেলতা, ওই যে আমাদের আম্মুর কাছ ছিল, লিচু গাছ ছিল, মনে আছে? হ্যাঁ, এই ছোট কাকা।
আমি ছবিতে দেখেছি,
তোমার প্রথম ছবি দেখে আমি চিনতে পারছি যে এই কাকা।
আমার বড় ভাই, আমার ভাই।
এই যে হাতের কাজ,
আমি তো দেখি প্রথম দেখে
ট্যাঙ্কের মধ্যে দিয়েছিলাম না আমার
যদি মন থেকে খুঁজতি তাই না লাগতো না, বহুত আগে বাইরে বাইরে আমরা মিশতাম। কালি তো এক ভাই যাওয়ার পরে
আমি নাহলে ছোট
বড় মেজো আবার আমি
আমি ছোট, আর এলো একবারে সবাই ছোট।
আমার কথা মনে আছে
বললে গেছে।
না
ইসমাইল ইসমানুর এই সুখী, ওই সুখী কে যে কোন ছোট পাঁচ ভাই দুই বোন না,
বিশাল পরিবার।
তিন হ্যাঁ তিন বোন, কল্পনা, নাসিমা আর হলো যে সুখী,
আমার তো মনে আছে তিন বাড়ি কথা, বাকি দুই কথা মনে নেই।
না, তিন ভাই, তিন ভাই আর দুই বোন।
তিন ভাই বোন আছে।
আমার নাম মনে আছে বশির, হোসেন বাড়ি, হোসেন হোসেন নাম,
না
রফিক ইসলাম, রফিক, হ্যাঁ রফিক ইসলাম
হোসেনের নাম মনে আছে?
স্বাস্থ্য ভাই তো
আপন চাচাতো ভাই, একমাত্র চাচার ছেলে।
শিল্পীর ভাই
এই যে Jakir ভাইয়ের স্ত্রী আর সন্তান। হ্যাঁ
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই যে তোমার শাশুড়ি, এই যে তোমার শাশুড়ি, এই যে
ছেলে তো
জাকিরের ছেলে।
আমার
না, ওই যে মাঝের বাড়িটা আছে না,
তোমার বাড়ির পূর্ব পাশে,
মধ্যের বাড়ি, মধ্যের বাড়ি
তো আসলে অসংখ্য ধন্যবাদ আমাদের এই
নাগর মিয়া। আর ওই যে তুই যে বলছিলে বড় শিকদের বাড়ি, পুকুরের দিকের ঘরটা ওইটা, যে
আজে কিবরিয়া ভাইকে। হ্যাঁ, ও যে কথাগুলি
জসিম ভাই, জসিম ভাই
গাবলা বলতে যে এইটা
বলছে সবই একদম আমাদের মিলে গেছে,
হুম
সব মিলে গেছে।
যে ওদের শিখদের বাড়ি আমাদের শিখদের বাড়ি। তো এটা কোনো কোথাও ভুল হয় না। আমরা যারা আসছি, আমার ভাইটা দেখাচ্ছে, মা দেখছে, তারা সবাই বলছে যে এটা Jakir. বাড়িতে যারা দেখছে তারা বলছে এটা Jakir. এবং বাড়িতে অনেক লোক অপেক্ষায় আছে যে কখন Jakir আনবো।
জি
আমাকে না হলেও দশ বার ফোন দিচ্ছে আজকে যে Jakir যখন আসবে তখন Jakir দেশে পাঠিয়ে দিবেন।
জি জি
আর দ্বিতীয় কথা হয়েছে যে যে আজকে কিবরিয়া আবার ভিডিওটা এটা জানি আমরা দেখতে পারি, এই জন্য একটু ব্যবস্থা করবেন।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন ইনশাল্লাহ, কালকে দেখতে পারবেন।
আমেরিকা থেকে আমার বোন ফোন দিচ্ছে, আমার ওয়াইফ তো প্রত্যেক দিন দেখে আর কান্দে।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আমি একদিন দেখে আমার শাশুড়ি কান্দে, আমার ওয়াইফ কান্দে, কিন্তু কি কান্দো কেন?
আবেগময় এরকম একটা অনুষ্ঠান।
এরকম দেখো তুমি। পরে আমিও দেখে আমার চিনতে পারি এসে গেছে। আপনারা
আলহামদুলিল্লাহ। আপনারা মিষ্টিমুখ করেন সবাই, আমি শেষ করি। আর আরো মজার বিষয় হচ্ছে সবাই বোধহয় রায়ের বাজারেই থাকে, উনিও
হ্যাঁ,
জি হ্যাঁ, আমরা উত্তরা থাকি, আমি উত্তরা।
রায়ের বাজারেই থাকে, ওনাও রায়ের বাজারে, ঢাকার মধ্যে সবাই একসাথে মিলেমিশে থাকেন। ভালো থাকেন, ভালো থাকলে আমরা খুশি থাকব।
আপনার সাথে একটা ছবি তুলবো স্যার।
জি আপনারা, আমি ফর্মালিটিসটা শেষ করি।
আচ্ছা।
হ্যাঁ মিষ্টিমুখ করেন, শেষ করি। জি সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা Jakirকে তার পরিবারে ফেরালাম। আমি এবিসি রেডিওতে যখন জীবন গল্প নামে অনুষ্ঠানটা করতাম, আসলে তো ওটা জীবন গল্প ছিল না, ওটা ছিল hello eight nine two zero. Eight nine two zero হচ্ছে এবিসি রেডিওর ফ্রিকোয়েন্সি, ওটা আমরা hello eight nine two zero নামে চালালাম। প্রচুর এক্সপেরিমেন্ট করতাম সেই সুবাদে অনুষ্ঠান, এবং সেখানে জীবনের গল্প নামে অনুষ্ঠান শুরু হলো। তো ওখানে একটা কথা মুখ ফসকে বলতাম, এবং এটা যে আমার কথা আমি তা বলবো না, এটা কোনো একজন বিখ্যাত মনীষীর কথা ছিল, জীবন নাটকের চেয়েও নাটকীয়, life is more than drama. তো এটা আসলে নতুন করে বলার কিছু নেই, এবং অনেকেই বলে যে এটা আমারই কথা। না, এটা আমার কথা না, এটা খুব বিখ্যাত কোনো একজন মনীষীর কথা। আপনারা হয়তো বাণী চিরন্তনী খুঁজলে হয়তো পাবেন, তিনি হয়তো তার কাজের কোনো জায়গায় বলেছিলেন। আমার মুখ থেকে আসলে খুব স্পন্টেনিয়াসলি চলে এসছে, কারণ ওই কথাটা আমার মাথায় ছিল বলে। তো এবং এরপরে মনে করেন এটা অনেকেই আমার কথা, কারণ এই জাতীয় জিনিস হয়তো আমি বেশি দেখিয়েছি আপনাদেরকে যে একটা জীবনে আসলে নাটকীয়তা কত থাকতে পারে। যাই হোক, একটা আনন্দ মুহূর্ত, আনন্দ মুহূর্তের মধ্য দিয়ে আপন ঠিকানা আজকের মতো শেষ হচ্ছে। আপডেট আমাদের হাতে আরও বেশ কয়েকটি আছে এই মাস জুড়েই, আমরা সেগুলো রেকর্ড করব। একটা বিষয় আমরা একটু অ্যালার্মিং বলতে চাই শেষের দিকে এসে, যাদের আপডেটগুলো পেন্ডিং ছিল তারা পরিবারকে মেনে নিলেও, ব্যস্ততার কারণে হোক বা যে কোনো কারণে হোক না কেন, মেনে না নিলেও খুব একটা আগ্রহ দেখাচ্ছে না আমাদের এখানে এসে স্টেটমেন্ট দেওয়ার জন্য। তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনার যতটা ব্যস্ততাই থাকুক না কেন, যেহেতু ভিডিওগুলো পেন্ডিং অবস্থায় আছে, প্রায় দশের কাছাকাছি ভিডিও, আপনি দয়া করে এসে অন্তত বলে যান যে আপনার অবস্থা, বর্তমান অবস্থা কি দাঁড়িয়েছে। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে ভিডিও কলে, ভিডিও মেসেজেও আপনি আমাদেরকে জানাতে পারেন। এবং এই ফর্মালিটিসটুকু আপনাদের করতেই হবে, কারণ জনগণের কাছে কিন্তু আপনাদের দায় আছে। হ্যাঁ, একটু চেষ্টা করবেন প্লিজ। এই আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম।